আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চিকিৎসাধীন খালেদা জিয়ার জন্য দলমত নির্বিশেষে সবার দোয়া কামনা। দেশে ফেরার অবারিত সুযোগ নেই, আক্ষেপ তারেক রহমানের। হাসপাতালে রাজনৈতিক নেতাদের ভিড়।
ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি।
তাকে বোধহয় ইতে নিয়েছেন, ওটিতে নিয়েছেন, ওখানে বোধহয় তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায়।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
মকে অংশ নেয়াদের বেশিরভাগই পড়েননি গণভোটের প্রশ্ন। সময়, কেন্দ্র, জনবলের মতো বিষয়ে সিদ্ধান্ত নিতে কাজে লাগবে প্রতীকী নির্বাচন, বললেন সিইসি।
ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন, তফসিল হলে জানতে পারবেন। Hopefully it will be in the second week of December.
জাতীয় নির্বাচনের সবকিছু যদি এভাবে হয়, আশা করি খুব সুন্দরভাবে সবকিছু হবে।
লুটপাটকারীদের প্রতিষ্ঠান বন্ধ করলেই সমাধান হবে না, অর্থনৈতিক সম্মেলনে মির্জা ফখরুল। পরিবর্তনের জন্য রাজনৈতিক সদিচ্ছা জরুরি, বললেন জামায়াতে আমির। বাংলাদেশ ব্যাংকে এতদিন রাজনীতিকরণ হয়েছে, অভিযোগ গভর্নরের। পরবর্তী সরকারকে সতর্ক পদক্ষেপ নেওয়ার আহ্বান।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
খালেদা জিয়ার সংকটাপন্ন শারীরিক পরিস্থিতির এখনো কোনো উন্নতি হয়নি। শারীরিক নানা জটিলতার কারণে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা। এ বিষয়ে সবশেষ খবর জানবো।
সুসংবাদ নেই, বরং তার যে শারীরিক অবস্থা গতকাল থেকে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ তিনি গতকাল থেকেই যে সংকটাপন্ন অবস্থান ছিলেন সেখান থেকে খুব বেশি অবনতি হয়নি, আবার খুব বেশি উন্নতি হয়নি। যে অবস্থা ছিলেন সেই অবস্থায় রয়েছেন। আপনি যেমনটা জানতে চাচ্ছিলেন চিকিৎসকরা কোনো ব্রিফিং করবে কিনা, না, এখন পর্যন্ত চিকিৎসকদের ব্রিফিং করার কোনো তথ্য আমাদেরকে জানানো হয়নি এবং চিকিৎসকদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তারা বলছেন যে তারা তাদের পক্ষ থেকে আসলে কোনো সংবাদ সম্মেলন কিংবা মেডিকেলের যে আপডেট, সেই আপডেট তারা জানাতে পারবেন না, সেটি মূলত দল থেকে জানানো হবে। ফলে বিকাল 5টার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তার একটি সংবাদ সম্মেলন রয়েছে, যদিও ভিন্ন একটি কর্মসূচিতে দিবেন তিনি, সেখানেই হয়তো এইসব বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন এবং তিনি হয়তো সেই সব বিষয় নিয়ে খালেদা জিয়ার সবশেষ যে কি অবস্থা সেই অবস্থা তিনি জানবেন এবং সে জানাবেন এবং সেই জন্যই বিকাল 5টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শেষ পর্যন্ত দলের পক্ষ থেকে কি ধরনের শারীরিক অবস্থার যে পরিস্থিতি সেটি সম্পর্কে জানানো হয়। এর বাহিরে যদি বলি, সকাল থেকেই নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসনের অসুস্থতার খবর শুনে অনেকে হাসপাতালের সামনে ভিড় করছেন, যদিও বিএনপির পক্ষ থেকে একেবারেই নিষেধ করা হয়েছে কেউ যেন হাসপাতালের সামনে ভিড় না করেন। এখন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে প্রচুর নেতাকর্মীরা যারা এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করছেন এবং তারা এখানে এসে তাদের যেই অনুভূতি, সেই অনুভূতির কথা গণমাধ্যমের সঙ্গে তারা ভাগাভাগি করছেন। এছাড়া দলের অন্যান্য বিভিন্ন পর্যায়ে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেকে এসেছিলেন। কিছুক্ষণ আগে বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন এসেছিলেন, যদিও তারা আসলে ভেতরে প্রবেশ করতে পারেননি, তাদেরকে নিচতলায় তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। বিএনপি চেয়ারপারসনের যে কক্ষে তিনি চিকিৎসা নিচ্ছেন সিসিইউতে, সেখানে আসলে কারোই যাওয়ার কোনো ধরনের অধিকার নেই, অর্থাৎ একেবারে সংরক্ষিত রাখা হয়েছে। শুধুমাত্র চিকিৎসকরা সেখানে যেতে পারছেন, এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সেখানে যেতে পারবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ঢাকায় মক ভোটিং আয়োজন করেছে নির্বাচন কমিশন। পরিদর্শনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, সরকার ও ইসি একসাথে গণভোটের প্রচারণা চালাবে। ইসির পাশাপাশি তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রচারণার দায়িত্ব দেওয়া হয়েছে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল হবে বলে জানান সিইসি। শনিবার সকাল ৮টা থেকে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়ে শুরু হওয়া ভোটের এই মহড়া চলে বেলা ১২টা পর্যন্ত। সিইসি এম এম নাসির উদ্দিন জানান, নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কাজ করছে কমিশন। বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে এমন শঙ্কার কথা জানালেও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের প্রত্যয় ব্যক্ত করেন। ইসি সচিব আক্তার আহমেদ বলেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একদিনে অনুষ্ঠিত হবে, তাই পুরো প্রক্রিয়া আরও দক্ষভাবে সম্পন্ন করতে চ্যালেঞ্জ সম্পর্কে জানতে এই আয়োজন। এই মক ভোটিং এর ফলাফলের উপর ভিত্তি করে সময়, কেন্দ্র, জনবল সহ লজিস্টিক্স সমন্বয় করা হবে। এদিকে ব্যালটে রাখা গণভোটের প্রশ্ন না পড়েই অংশগ্রহণকারীরা দিয়েছেন হ্যাঁ না ভোট। তাদের অনেকের নেই আগ্রহ, ছিল না সময়।
কোনো সমস্যা না, খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা সব ঠিক আছে, তো আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
গণভোট যেটা, সেটাতে যে লেখাগুলো, সেই লেখাগুলো আবার ছোট প্লাস এবং কি আছে সেগুলো পড়ার মতন সময় হয়নি।
আমার কাছে খুব ভালো লাগছে, সবকিছু অনেক সুষ্ঠুভাবে চলতেছে।
আমরা কষ্ট আর দিতে চাই না। এখন তো একটা এডিশনাল একটা রেসপন্সিবিলিটি আসছে, তো ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন, তফসিল হলে জানতে পারবেন। এবং hopefully it will be in the second week of December.
এই জিনিসগুলো তো অনুমানের উপরে না করে প্র্যাকটিক্যাল আসপেক্টটা থেকেই আর কি আমরা নিতে চাচ্ছি এবং সেই অনুযায়ী আপনার হবে। ভোট গ্রহণ আমাদের এখন পর্যন্ত 4টা পর্যন্ত, তো 4টার পরে যদি আর কোনো ভোটার না থাকেন তাহলে আমরা তো কাউন্টিং তাৎক্ষণিকভাবে শুরু করা যেতে পারে।
দেশের ব্যবসায়ীদের চিন্তাভাবনার পরিবর্তন দরকার, নিজের জন্য নয় দেশের জন্য ব্যবসা করার কথা বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অর্থনৈতিক সম্মেলনে তিনি আরো বলেন, গত ১৫ বছর যারা লুটপাট করেছেন তাদের প্রতিষ্ঠান বন্ধ করলেই সব সমস্যার সমাধান হবে না। বেকারত্ব যেন না বাড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। ফখরুল ইসলাম আরো বলেন, বিএনপি একটি দায়িত্বশীল রাজনৈতিক দল, অর্থনৈতিকভাবে দেশকে এগিয়ে নিতে ছাপ রেখেছে দলটি। সম্মেলনে জামাতে আমির অভিযোগ করেন, ব্যবসা টিকিয়ে রাখতে যে সরকারি আসে তাদের সাথে সখ্যতা গড়ে তোলে ব্যবসায়ীরা। এর দায় ব্যবসায়ীদের নয়, রাজনৈতিক দলের। সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ব্যবসায়ীদের দেশপ্রেমিক ব্যবসায়ী হিসেবে দেখতে চায় দেশের মানুষ। সেই আশার বাস্তবায়ন হলেই দেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে।
আমাদের এই 15 বছর যারা লুট করেছেন, চুরি করেছেন, ব্যাংক ডাকাতি করেছেন, লুটপাট করে নিয়ে চলে গেছেন, তাদেরকে ধরেন, তাদেরকে শাস্তি দেন। তাদের যে শিল্প কলকারখানা আছে সেগুলোতে যে হাজার হাজার মানুষ কাজ করছে সেগুলো বন্ধ করে দিয়ে যে 14 লক্ষ বেকার হয়ে গেছে শুনলাম কিছুক্ষণ আগে, তারা যাবে কোথায়?
অনেক সময় ব্যবসায়ীদেরকে বলা হয় সুবিধাবাদী। যখন যে সরকার আসে তার সাথে লাইন দেয়, কেউ লাইন দেয় মনের আগ্রহে আর কেউ লাইন দেয় বাধ্য হয়ে। আর লাইন দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ব্যবসাকে বাঁচাতে পারে না।
বাংলাদেশ ব্যাংকে এতদিন রাজনীতিকরণ হয়েছে, পরবর্তী নির্বাচিত সরকারকে এই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, অর্থনীতির স্বার্থে নিয়ন্ত্রক এই সংস্থার স্বায়ত্তশাসন জরুরি। আরও জানান, ডলার সংকট কেটে গেছে, বাড়ছে ঋণপত্র। রোজায় পণ্য আমদানিতেও সমস্যা নেই। ব্যবসায়ীরা বলেন, গ্যাস, বিদ্যুৎ সংকট, ব্যাংক ঋণের সুদহার ও রাজস্ব খাতের অরাজকতা এখনও ব্যবসার অন্তরায়।
অর্থায়নের ক্ষেত্রে এখনও ব্যাংক নির্ভর বাংলাদেশের অর্থনীতি। বিকল্প তেমন কোনো উৎস গড়ে না ওঠায় বেড়েছে সংকট। সকালে রাজধানীর একটি হোটেলে দৈনিক বণিক বার্তার উদ্যোগে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন 2025-এ উঠে আসে অর্থনীতি ও ব্যবসার নানা দিক। জানানো হয়, ব্যাংক থেকে লুট হওয়া অর্থ ফিরিয়ে আনতে হবে, উচ্চ সুদহারের কারণে হচ্ছে না ব্যবসার প্রসার, গ্যাস বিদ্যুৎ সংকট এখনও বিদ্যমান, সুপরিকল্পিত হয়নি রাজস্ব খাত।
কর্পোরেট সেক্টর টাকাটা নিয়ে মেয়ের বিয়ে দেয়, BMW গাড়ি কেনে এবং করে আমাদের লোনটা ব্যাক করে। একবার চিন্তা করে না যেটা গরিব দেশের রাষ্ট্রের টাকা এগুলো।
আমাদের বেসরকারি খাত নতুন করে কোনো ইন্ডাস্ট্রি এক্সপানশনে যাচ্ছে না, তো যার কারণে আমাদের এই স্টিল এবং সিমেন্ট সেক্টর অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
35% টাকা যদি বাইরে থাকে তাহলে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা সহজ হবে না। আমার যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে তো আমি টোটালি আমদানি নির্ভরশীল হব।
সব মার্জিন তুলে নেওয়া হয়েছে, এখন আর ডলার সংকট নেই। রমজানের জন্য পণ্য আমদানিতেও নেই শঙ্কা। গভর্নর জানান, খেলাপি ঋণ এখন মোট ঋণের 35%, তবে ধীরে ধীরে তা কমে আসবে।
আমরা যত ইচ্ছা আমদানি করতে পারবো। যদি কেউ বলেন যে আমদানি করতে পারছেন না, সেটা আপনার সমস্যা, আমাদের কোনো সমস্যা নেই। ব্যাংকিং খাতে ডলারের কোনো অভাব নেই, যে কোনো পরিমাণ ডলার আপনারা কিনতে পারবেন।